নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Cop Express. আমরা সময় কার্যের 4টা পার্ট করেছিলাম, আজকে সময় কার্যের 5 নম্বর পার্ট, ঠিক আছে? আমরা 4টা পার্ট পর্যন্ত সময় কার্যের আমরা 6টা টাইপ টোটাল আমাদের সম্পূর্ণ হয়েছিল। আজকে আমরা 5 নম্বর পার্টে আমরা 7 নম্বর টাইপ করব, ঠিক আছে? 7 একের দাগ কি বলছে? এ ও বি যথাক্রমে একটি কাজ 4 দিনে ও 8 দিনে করতে পারে। 4 দিনে মানে এ কদিনে করছে? এ করছে 4 দিনে আর বি করছে কদিনে? বি করছে 8 দিনে। আচ্ছা, এখান থেকে আমি টোটাল কাজ পাবো 4 আর 8-এর লসাগু কত? 8। তার মানে আমার টোটাল কাজ কত? 8। এর এফিসিয়েন্সি কত? এর এফিসিয়েন্সি 2 আর বি এর এফিসিয়েন্সি কত? বি এর এফিসিয়েন্সি 1, ঠিক আছে? অঙ্কটা মন দিয়ে আগে পড়তে হবে। দেখো কি বলেছে, এ কাজটি শুরু করলো, যদি তারা একদিন অন্তর কাজটি করতে থাকে তবে কতদিনে কাজটি শেষ হবে? ভালো করে দেখো যে এই হচ্ছে টোটাল কাজের একটা গ্রাফ যাচ্ছে। আমি বেসিকটা একটু বোঝাচ্ছি, এর পরের অঙ্ক থেকে খুব স্পিডে তুমি করতে পারবে। দেখো, ধরো এটা প্রথম দিন এ করলো, দ্বিতীয় দিন বি করলো, আবার তৃতীয় দিন এ করলো, চতুর্থ দিন বি করলো। এইভাবে কাজটা কিন্তু পর্যায়ক্রমে চলতে থাকবে, বোঝা গেছে? দেখো তাহলে প্রথম দিন কে কাজ করলো? এ কাজ করলো। দ্বিতীয় দিন বি কাজ করলো, তৃতীয় দিন আবার এ কাজ করলো, চতুর্থ দিনে বি কাজ করলো। এইভাবে কাজটা কিন্তু চলতে থাকবে, একদিন অন্তর অন্তর তারা কাজ করে থাকে, ঠিক আছে? দেখো এবার দেখো, আজ আমাকে একটা কথা বলো যে এ একদিনে কত কাজ করে? 2 কাজ। বি একদিনে কত কাজ করে? 1 কাজ, তাই তো? তাহলে আমি যদি বলি যে এ আর বি, দেখো আমি যদি বলি যে এ আর বি দুদিনে কত কাজ করে? দুদিনে কত কাজ করে? না, দুদিনে করে 2 আর 1 3 কাজ। মন দিয়ে বুঝবে, 3 ইউনিট কাজ কিন্তু এ আর বি দুদিনে করছে, ঠিক আছে? একটা অঙ্ক খুব ভালোভাবে বুঝতে হবে। আমি সবসময় বলি, আমি ব্যাচেও বলি যে অঙ্ক যখন শিখবো তখন খুব আস্তে আস্তে শিখবো, যখন শেখা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমরা চিতাবাঘের মতো ছুটবো, বোঝা গেছে? দেখো দুদিনে কত কাজ করে? 3 কাজ। দেখো আমার টোটাল কাজ কত করতে হবে? 8 করতে হবে। সব সময় মনে রাখবে যে কাজটা করতে হবে তার আগের সংখ্যা, এই যে সংখ্যাটা আছে তার গুণিতক খুঁজবো। দেখো কি বললাম না, 3। দেখো 3-এর গুণিতক 3 2 6, 3 3 9 বেড়ে যাচ্ছে, তাহলে আমাকে 3কে কত দিয়ে গুণ করতে হচ্ছে? 2 দিয়ে, তবেই 8-এর থেকে কম হচ্ছে। সবসময় যে কাজটা করতে দেবে তার থেকে কম করতে হবে। তাহলে এদিকে 2 দিয়ে গুণ করা মানে এদিকেও 2 দিয়ে গুণ করা, তার মানে কত দিন হলো? 4 দিনে। কাজ কত হলো? 6 কাজ, তাই তো?
আমাকে একটা কথা বলো যে দেখো দুদিনে দুদিনে 3 কাজ করে, তাহলে 4 দিনে কত কাজ করবে? 6 কাজ করবে। এইবার কাজ করতে কে আসবে? দেখো এবার এটা তুমি মনে করো যে দুটো সাইকেল পূর্ণ হয়েছে, মানে দুটো কমপ্লিট হলো। যে আমি বলছি যে প্রথম দিন এ এলো, দ্বিতীয় দিন বি এলো, এই প্রথম দিন আর দ্বিতীয় দিন মিলে আমাদের একটা সাইকেল পূর্ণ হলো, মানে দুদিনের একটা সাইকেল পূর্ণ হলো। এটাকে 2 দিয়ে গুণ করেছি, মানে টোটাল সাইকেলকে আমরা কিন্তু একটা গুণিতক আকারে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখো তাহলে আমাকে বলো এর পরের দিন কাজ করতে কে আসবে? না, এর পরের দিন কাজ করতে আসবে কে? এর পরের দিন কাজ করতে আসবে এ, কাজ করতে আসবে। আচ্ছা, এ একদিনে কত কাজ করে? 2 কাজ। দেখো পরের দিন এলো এ কাজ করতে, একদিন কাজ করলো, 2 কাজ করলো, চলে গেল। দেখো তো 6 আর 2 তোমার 8 কাজ কমপ্লিট হয়ে গেছে কিনা। তাহলে তোমার মোট কতদিন সময় লাগলো? মোট সময় লাগলো 5 দিন সময় লাগলো। মোট কতদিন সময় লাগলো? 5 দিন সময় লাগলো। আর একবার বলছি, একটু মন দিয়ে বোঝার চেষ্টা করবে। দেখো এ একটা কাজ 4 দিনে করে, বি একটা কাজ 8 দিনে করে, তাহলে এ এর এফিসিয়েন্সি কত? 2, বি এর এফিসিয়েন্সি কত? 1। তাহলে আমি যদি বলি এ একদিনে করে 2 কাজ, বি একদিনে করে 1 কাজ, তাহলে এ আর বি দুদিনে কত কাজ করবে? 3 কাজ করবে। আমি বলছি আমাকে টোটাল কাজ কত করতে হবে? টোটাল কাজ করতে হবে আমাকে 8 কাজ করতে হবে। টোটাল কাজ কত করতে হবে? 8 কাজ করতে হবে। আমি এই যে 3 কাজ হলো, এবার আমি 3কে এবার 8-এর কাছাকাছি পূর্ণ সংখ্যায় নিয়ে যাব। দেখো 3 2 6, এখানে 2 দিয়ে গুণ করলাম, এখানেও কত দিয়ে গুণ করব? 2 দিয়ে। তাহলে 4 দিনে কত কাজ হলো? 6 কাজ হলো। দেখো 4 দিন কাজ করার পরে কে আসবে কাজ করতে? না অবভিয়াসলি এ আসবে কাজ করতে। তাহলে এ যদি কাজ করে একদিনে এ কত কাজ করবে? 2 কাজ। দেখো 6 আর 2 8 কাজ কিন্তু আমার কমপ্লিট। আর দিন কত লাগলো? দিন লাগলো 5 দিন। পরের অঙ্ক দেখো, এর পরের অঙ্ক বলছে গঙ্গা ও সরস্বতী পৃথকভাবে একটি জমিতে 8 ঘন্টায় এবং 12 ঘন্টায় ধান বুনতে পারে। তাহলে গঙ্গাটা আমি জি লিখতে পারি, গঙ্গা হচ্ছে 8 ঘন্টা, 8 ঘন্টা, আর সরস্বতী হচ্ছে ক ঘন্টা? না সরস্বতী হচ্ছে 12 ঘন্টায় কাজ করতে পারে, তাই তো? তাহলে মোট কাজ কত? মোট কাজ হচ্ছে 24 কাজ। গঙ্গার এফিসিয়েন্সি 3, সরস্বতীর এফিসিয়েন্সি 2। এবার প্রশ্ন কি বলছে? বলছে তারা 1 ঘন্টা অন্তর অন্তর কাজ করে থাকে। সকাল 9টায় গঙ্গা কাজ শুরু করলো, মানে প্রথম কাজ কে শুরু করলো? গঙ্গা শুরু করলো। তবে কখন ধান বোনা শেষ হবে? ঠিক আছে, আমাকে একটা কথা বলো, গঙ্গা একদিনে কত কাজ করে? 3 কাজ। সরস্বতী একদিনে কত কাজ করে? 2 কাজ। তাহলে গঙ্গা আর সরস্বতী, দেখো মন দিয়ে বুঝবে, গঙ্গা আর সরস্বতী মিলে, গঙ্গা আর সরস্বতী মিলে দুদিনে কত কাজ করছে?
দুদিনে করছে 5 কাজ। দুদিনে কত কাজ করছে? 5 ইউনিট কাজ হচ্ছে। নিচে আমি লিখে দিচ্ছি আমার কাজ কত বাকি, মানে কাজ কত করতে হবে, 24 করতে হবে। আমাকে বলো 5 কাজ হয়েছে, করতে হবে 24 কাজ। তো তুমি 5-এর গুণিতক 24-এর আগে কি আছে? না ভাই 5 4-এ 20, 5 4-এ কত? 20। তাহলে এটা কত হবে? এটাও 4 দিয়ে গুণ, তার মানে 8 দিনে তোমার 20 কাজ হয়ে গেছে। বোঝা গেছে? এবার দেখো নবম দিনে কাজ করতে কে আসবে? ধরো 4টা সাইকেল পূর্ণ হয়েছে, ভালো করে বুঝবে। এখানে 4 দিয়ে গুণ করা মানে তুমি এটাকে সোজাভাবে বুঝতে হলে তোমাকে বুঝতে হবে 4টা সাইকেল পূর্ণ হয়েছে। আমি আবার বলছি যে ধরো প্রথম দিন গঙ্গা কাজ করলো, দ্বিতীয় দিন সরস্বতী কাজ করলো, এই দুদিনে একটা সাইকেল পূর্ণ হচ্ছে। তাহলে এখানে 4টা সাইকেল পূর্ণ হয়েছে, তাহলে 4টা সাইকেল পূর্ণ হয়েছে মানে শেষ দিন কাজ কে করেছে? সরস্বতী। তারপরে আবার শুরু কে করবে? গঙ্গা শুরু করবে, তাই না? তাহলে দেখো এবার গঙ্গা এলো, পরের দিনে গঙ্গা এলো। গঙ্গা একদিনে কত কাজ করে? 3 কাজ করে। দেখো গঙ্গা 3 কাজ করলো, চলে গেল, ঠিক আছে। তাহলে টোটাল কাজ কত হলো? টোটাল কাজ হলো 23 কাজ। দেখো বাকি আছে কত? 24 কাজ। দেখো সরস্বতী দুদিন একদিনে কত কাজ করে? 2 কাজ। একটু মন দিয়ে এই জায়গাটা বুঝবো, ঠিক আছে। টোটাল আমার কদিন হয়েছে? 9 দিন হয়েছে, ঠিক আছে। এবার কে কাজ করতে আসবে? সরস্বতী কাজ করতে আসবে। দেখো আমরা এবার আমাকে বলছে যে কাজটি কখন শেষ হবে বা কত ঘন্টা সময় লাগবে, যদি আমি বের করি যে কত ঘন্টা সময় লাগবে। দেখো কত ঘন্টা সময় লাগবে? 9 ঘন্টা। কাজ কত বাকি আছে? না কাজ বাকি আছে এক কাজ বাকি আছে, ওপরে লিখবো 1। কাকে দিয়ে এই এক কাজটা করাতে হবে? সরস্বতীকে দিয়ে। সরস্বতীর এফিসিয়েন্সি কত? 2। তাহলে 9 পূর্ণ 1-এর 2 ঘন্টা আমার অ্যান্সার হবে। এখন প্রশ্ন হচ্ছে এই 9 পূর্ণ 1-এর 2 ঘন্টা এটা চট করে এলো কি করে? দেখো যদি বলো, দেখো বাকি আছে কত কাজ? এক কাজ। সরস্বতী একদিনে কত ইউনিট কাজ করে? না দেখো সরস্বতী, আমি একটু লিখছি এখানে জাস্ট বোঝাবার জন্য, সরস্বতী 2 কাজ করে একদিনে, ঠিক কি না? কারণ একদিনে কত কাজ করে? 2 ইউনিট। তাহলে 2 ইউনিট কাজ করে একদিনে, 1 ইউনিট কাজ করবে কত দিনে? 1-এর 2 দিনে। আর আমার কাজ কত বাকি আছে? এক কাজই বাকি আছে। তাহলে এক কাজ কত দিনে করবে সরস্বতী? সরস্বতী 1-এর 2 দিনে। এই জিনিসটা আমার লিখতে হচ্ছে না, এই জিনিসটা আমি লিখছি না, এটা আমি ডাইরেক্ট অ্যান্সারে বসিয়ে দিচ্ছি। বোঝা গেছে? তাহলে আমরা কি করে করলাম না, পরের দিন গঙ্গা কাজ করলো, 4টা সাইকেল, মনে রাখবে সাইকেল পূর্ণ হওয়ার পরে যে কাজ করতে আসবে সে কিন্তু আবার যে প্রথমে কাজ করেছিল সেই করতে আসবে। আবার তারপরে সরস্বতী শেষ হলো, আবার একটা সাইকেল পূর্ণ হলো, আবার তারপরের সাইকেলে প্রথম কে আসবে? গঙ্গা আসবে, তারপরে সরস্বতী, তার এই সাইকেল পূর্ণ হলো, পরের সাইকেলে আবার কে আসবে? গঙ্গা। এইভাবে সাইকেল পূর্ণ হওয়া, দুদিনে একটা সাইকেল পূর্ণ হচ্ছে। তাহলে এখানে 4 দিয়ে গুণ মানে কত? 20, এখানেও 4 দিয়ে গুণ মানে 8।
তাহলে আমি দেখতে পাচ্ছি যে এরপরে গঙ্গা কাজ করবে। গঙ্গা একদিনে কত কাজ করে? 3 কাজ, কিন্তু বাকি আছে কত? 4 কাজ। তাহলে গঙ্গা একদিন এলো, 3 কাজ করলো, চলে গেল, হয়ে গেল কত? 23 কাজ। সময় কতদিন লাগলো? 9 দিন। এটা গঙ্গা করলো, এটা কে করলো? এটা গঙ্গা করলো। এবার গঙ্গার পরে কি আসবে? সরস্বতী আসবে। কিন্তু সরস্বতী দেখো কাজ কত বাকি আছে? 1 বাকি আছে। সবসময় মনে রাখবে এফিসিয়েন্সি থেকে কাজ যদি কমে যায়, এফিসিয়েন্সির সঙ্গে কাজ যদি কমে যায়, তাহলে ডাইরেক্ট আমরা এই উত্তরটা বসিয়ে দেবো। কীরকম না, 9 দিন কত কাজ বাকি আছে? 1 কাজ। কার এফিসিয়েন্সি? সরস্বতীকে দিয়ে কাজ করাবো, সরস্বতীর এফিসিয়েন্সি কত? 2। তাহলে 9 পূর্ণ 1-2 ঘন্টায় কাজটা শেষ হবে। এবার দেখো অঙ্কটা বলেছে যে সকাল 9টায় কাজ শুরু হয়েছে, কত লেগেছে? 9.5 ঘন্টা। কিন্তু দেখো উত্তরটা চেয়েছে সকাল 9টায়, সকাল 9টায় কাজ শুরু হলে কাজ কখন শেষ হবে? দেখো সকাল 9টায় কাজ শুরু হয়েছে, তার 9.5 ঘন্টা পরে কাজ শেষ হবে, তার মানে 9 9 18, 18 ঘন্টা 30 মিনিট, তার মানে 6টা 30 মিনিট। সন্ধ্যা কটায়? 6টা 30 মিনিটে কাজ শেষ হবে। সন্ধ্যা 6টা 30 মিনিটে কাজ শেষ হবে, এটাই আমার অ্যান্সার হবে। ঠিক আছে, দেখো প্রশ্নটা এসছে এসএসসি সিএইচএসএল 2019, এসএসসি সিজিএল 2008 সালের কোশ্চান। এর আগের কোশ্চানটাও কিন্তু এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ার কোশ্চান ছিল। ঠিক আছে, নেক্সট কোশ্চান 3-এর দাগ। দেখো 3-এর দাগ ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তোমরা দেখতে পাচ্ছ এই 3-এর দাগের অঙ্কটা কতগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে। এক্সাইজ এসআই প্রিলিমস 29/7/2018, WBCS men's 2018, SSC CGL TR 1 2018। খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, কিন্তু আমরা আস্তে আস্তে বুঝবো। ঠিক আছে, কি বলছে? এ, বি এবং সি একটি কাজ যথাক্রমে 20 দিন, 30 দিন ও 60 দিনে করতে পারে। তার মানে এ কদিনে করছে? এ করছে 20 দিনে, বি করছে কদিনে? 30 দিনে, বি করছে কদিনে? 30 দিনে, আর সি করছে কদিনে? 60 দিনে। বেশ, এটুকুই, 20, 30, 60। তাহলে এ বি সি মোট কাজ কত? মোট কাজ হচ্ছে 60 হচ্ছে আমার মোট কাজ, তাই তো? তাহলে এর এফিসিয়েন্সি কত? 3, বি এর কত? 2, সি এর কত? 1। ঠিক আছে, মন দিয়ে বুঝবো। এবার আমি অঙ্কটা পড়বো। কি বলেছে? বলছে বি ও সি যদি প্রতি তৃতীয় দিনে এ কে সাহায্য করে, এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট, এই কথাটা তুমি ধরতে পারো তুমি সেরা। ঠিক আছে, প্রথম দিন কে কাজ করলো? প্রথম দিন এ কাজ করলো। দ্বিতীয় দিনও কে কাজ করলো? এ একা কাজ করলো। তৃতীয় দিন এ কে সাহায্য করতে কে এলো? বি আর সি এলো। তাহলে তৃতীয় দিনে কারা কাজ করবে? A plus B plus C. আশা করি বোঝা গেছে। দেখো এরপরে আবার চতুর্থ দিনে কে কাজ করবে? এ কাজ করবে। পঞ্চম দিনে আবার এ, ষষ্ঠ দিনে আবার A plus B plus C. তার মানে এই 3 দিনে আমার একটা সাইকেল, এই সাইকেলটাই কি হবে? বারবার ঘুরে আসবে, ঠিক আছে? তাহলে এই 3 দিনে মোট কত কাজ হবে? দেখো এর এফিসিয়েন্সি কত? 3। তাহলে এ একদিনে কত কাজ করবে? 3 কাজ। বি একদিনে কত, মানে সরি, আবার এ কত? 3 কাজ। আবার A plus B plus C মানে তৃতীয় দিনে কত কাজ হবে? 3 2 5 1 6 কাজ। বোঝা গেল? প্রথম দিন কে কাজ করলো? এ, মানে 3 কাজ করলো প্রথম দিন। দ্বিতীয় দিন আবার এ কাজ করলো, 3 কাজ করলো। 3 নম্বর দিনে কে কাজ করলো? এ কে বি আর সি সাহায্য করলো, তার মানে এ বি সি তিনজনে একসাথে কাজ করেছে। আর তিনজনে একসাথে কত ইউনিট কাজ করেছে একদিনে? 3 2 5 1 6 ইউনিট কাজ করেছে। তাহলে টোটাল 3 3 6 মানে 12 কাজ আমার কদিনে হচ্ছে? 3 দিনে। এটাই লিখবো আমি যে 3 দিনে, দেখো 3 দিনে একটা সাইকেল পূর্ণ হচ্ছে, 3 দিনে কাজ হচ্ছে কত? 12 কাজ। কত কাজ হচ্ছে? 12 কাজ, তাই তো? দেখো আমাকে করতে হবে কত কাজ? 60 কাজ করতে হবে। দেখো এর মতো সোজা অঙ্ক কিছু নেই, যদি এইটুকু জিনিস ধরতে পেরে গেছো তুমি, এটা কিন্তু হয়ে গেছে। দেখো 12 কাজ হয়েছে 3 দিনে, কত কাজ? 12 কাজ। করতে হবে কত কাজ? 60 কাজ। দেখো 12 5 60, তাহলে এখানেও 5 দিয়ে গুণ, মানে কতদিন? 15 দিনে। টোটাল দেখো 12 5 60 কাজ আমার কমপ্লিট হয়ে গেল। এখানে কোনো কাজ বাকি থাকলো না যে আমাকে আলাদা করে বের করতে হবে, কোনো কিছু নেই। 15 দিনে 60 কাজ পূর্ণ হয়ে গেল। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে 15 দিনে। এই জায়গাটা শুধু একটু ভালোভাবে বুঝতে হবে, বোঝা গেছে? পরের অঙ্ক 4-এর দাগ। হ্যাঁ, পরের অঙ্ক কি বলেছে? বলছে অরুণ ও অমিত যথাক্রমে একটি কাজ 9 দিন ও 12 দিনে করতে পারে, তাই তো? তাহলে অরুণ করছে কদিনে? অরুণ করছে 9 দিনে। আর অমিত করছে, সরি এটা লিখতে হবে অরুণ, কারণ দুটোই তো এ দিয়ে, তাই না? তাহলে অমিত কত দিনে করছে? অমিত করছে 12 দিনে। অমিত কদিনে করছে? 12 দিনে। টোটাল কাজ কত? না টোটাল কাজ হচ্ছে 36। অরুণের এফিসিয়েন্সি কত? 4। অমিতের এফিসিয়েন্সি কত? 3। এবার প্রশ্নটা কি বলেছে ভালো করে আমরা বুঝবো, ঠিক আছে? বলছে তারা একদিন, যারা যদি একদিন অন্তর অন্তর কাজ করে, এবং অমিত কাজটা প্রথম শুরু করলো, কে শুরু করলো? অমিত শুরু করলো। দেখো অমিত, তাহলে কাজটা কে শুরু করলো? অমিত শুরু করলো। তবে পুরো কাজটির 35-এর 36 অংশ কত দিনে শেষ হবে? পুরো কাজটা করতে বলছে না, কত বলছে? কাজটির 35-এর 36 অংশ। তার মানে দেখো কাজটি কত? 36, 36-এর 35/36 অংশ, 36 36 কেটে গেল, তার মানে কত কাজ করতে হবে আমাকে? 35 কাজ করতে হবে। কত কাজ করতে হবে? 35 কাজ করতে হবে। আমাকে বলো অরুণ আর অমিত, আমি লিখছি অরুণ আর অমিত, অরুণ আর অমিত দুদিনে কত কাজ করে? দুদিনে করে 4 আর 3 7 কাজ। কত কাজ? 7 কাজ। আর কাজ কত করতে হবে? 35 কাজ। ভুল করে কখনো 36 করে দিও না, কারণ 36 কাজ করতে তোমাকে বলা হয়নি। বলেছে মোট কাজের 35-এর 36 অংশ, মোট কাজের 35-এর 36 অংশ কত? 35 কাজ করতে হবে। তোমাকে কত কাজ করতে বলছে? 35 কাজ। দেখো সিম্পল অঙ্ক, 5 7 35, আর এখানেও 5 গুণ 5 দিয়ে 10 দিন, আর টোটাল 35 কাজ কমপ্লিট হয়ে গেল। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে 10 দিন। বোঝা গেছে? টাইপের লাস্ট অঙ্ক, এটাও একটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো অঙ্কটা করাচ্ছি। এ বি ও সি পৃথকভাবে কোনো একটি কাজ যথাক্রমে 30 দিন, 20 দিন, 10 দিনে করতে পারে, তাই তো? তাহলে কি বলেছে? এ কদিনে করছে? এ করছে কদিনে? এ করছে 30 দিনে, এ করছে 30 দিনে। বি করছে কত দিনে? বি করছে 20 দিনে। আর সি করছে কত দিনে? 10 দিনে, তাই তো? তাহলে আমাকে বলো টোটাল কাজ কত? টোটাল কাজ কত হবে? টোটাল কাজ হবে 60 কাজ হচ্ছে টোটাল কাজ, ঠিক আছে? এবার অঙ্কটা পড়বো। কি বলছে? এর এফিসিয়েন্সি কত? 2, বি এর কত? 3, সি এর কত? 6। বেশ, এবার অঙ্কটা আমরা পড়ছি। দেখো বলছে বি ও সি একদিন অন্তর অন্তর এ কে সাহায্য করে, তাই তো? তাহলে বি ও সি একদিন অন্তর অন্তর এ কে সাহায্য করে, তার মানে খুব ইম্পর্ট্যান্ট। আমাকে বলো এই জায়গাটা আমি বারবার করে বলছি, এই জায়গাটা বুঝতে হবে। দেখো এ কিন্তু সব দিনই কাজ করছে, বি আর সি অল্টারনেটিভভাবে এ কে সাহায্য করছে। দেখো প্রথম দিন এ কে কে সাহায্য করলো? বি। দ্বিতীয় দিন এ কে কে সাহায্য করলো? সি। বোঝা গেছে? তাহলে প্রথম দিন কে কাজ করবে? এ আর বি। দ্বিতীয় দিন কে কাজ করবে? এ আর সি। আচ্ছা আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে তৃতীয় দিন কে কাজ করবে? না সেই আবার এ আর বি। এই সাইকেলটা তো ঘুরবে, এটা শুধু সাইকেল, ব্যাস আমার এটা জানার দরকার নেই, এটা আমার এই সাইকেলেই কিন্তু যাবে। তাহলে তৃতীয় দিন কে কাজ করবে? এ আর বি। চতুর্থ দিন কে কাজ করবে? এ আর সি। বোঝা গেছে? দেখো প্রথম দিন কত কাজ হবে না, এর এফিসিয়েন্সি কত? 2, তার মানে এ একদিনে কত করে? 2, আর বি কত করে? 3। তার মানে একদিনে কত কাজ হবে, মানে প্রথম দিন 5 কাজ হবে, দ্বিতীয় দিন এর এফিসিয়েন্সি কত? 2, আর সি এর এফিসিয়েন্সি কত? সি এর এফিসিয়েন্সি 6, তাহলে 6 2 8। তাহলে আমাকে বলো প্রথম দিন কাজ হচ্ছে 5 কাজ আর দ্বিতীয় দিন কাজ হচ্ছে 8 কাজ, তাই তো? তাহলে আমাকে বলো দুদিনে একটা সাইকেল, তাই তো? তাহলে দুদিনে কত কাজ হচ্ছে? প্রথম দিন কাজ 5, দ্বিতীয় দিন কাজ 8, তাহলে 8 5 13 কাজ আমার হচ্ছে। কাজ আমাকে কত করতে হবে? কত করতে হবে না 60 কাজ করতে হবে, তাই তো? দেখো 13-র গুণিতক 60-এর কম কত হবে? 13 4 52, তারপর 13 5 65 হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে 13 4 52, তার মানে 4টা সাইকেল তুমি পূর্ণ করো, 4টা সাইকেল পূর্ণ করলে কত হচ্ছে এটা 8 দিনে, আর এটা কত 52, তাই তো? এবার দেখো কাজ কত বাকি? 8 বাকি, মন দিয়ে বুঝবে, 8 বাকি। এবার 4টা সাইকেল যখন পূর্ণ হয়েছে, এবার 5 নম্বর সাইকেলের প্রথম দিনের কাজ কে কাজ করতে আসবে? না অবশ্যই এ আর বি। দেখো সাইকেল পূর্ণ, এ আর সি এর ক্ষেত্রে শেষ, দ্বিতীয় সাইকেল শুরু হবে এ আর বিকে দিয়ে, আবার তৃতীয় সাইকেল শুরু হবে এ, সাইকেল তো শুরু হচ্ছে কাকে দিয়ে? এ আর বি দিয়ে। তাহলে 4টা সাইকেল হয়ে গেছে, 5 নম্বর সাইকেলের প্রথম দিন কাজ করতে কে আসবে? এ আর বি আসবে। দেখো আমি কি বলেছিলাম, 8 কাজ বাকি আছে, আর এখানে কাজ কত করছে? 5 কাজ করছে। দেখো 5 কাজ করছে, কে কাজ করছে একদিনে? একদিনে কাজ করছে কে? না এখানে লিখলাম এ আর বি কাজ করলো, তাই তো? তাহলে 52 5 57 কাজ হলো, মন দিয়ে বুঝবে কত কাজ বাকি আছে? 3 কাজ বাকি আছে। এই 3 কাজ আমি বলেছি যে 3 কাজ কে করবে? এ আর সি করবে, কারণ প্রথম দিন তো এ আর বি করে ফেললো, 4টা সাইকেলের শেষ হলো, 5টা সাইকেলের শুরুতে এ আর বি করলো, এরপরে কি আসবে? এ আর সি আসবে। এ আর সি এর জন্য কাজ কত বাকি? 3 বাকি। আমাকে বলো 3 বাকি, এ আর সি এর এফিসিয়েন্সি কত? 8। এ আর সি এর এফিসিয়েন্সি কত? 8। কাজ কত বাকি? 3 বাকি। তাহলে দেখো 8 একে 9 দিন কাজ হয়েছে, তাহলে 9 লিখবো, কাজ বাকি আছে কত? 3। আর কাকে দিয়ে কাজ করব? এ আর সি কে দিয়ে। এ আর সি এর এফিসিয়েন্সি কত? 8। তাহলে 9 পূর্ণ 8-এর দিন হবে 3, সরি 9 পূর্ণ 3-এর 8 দিন হবে আমার অ্যান্সার। আমি কি বলেছি, যত কাজ বাকি সেটা যদি এফিসিয়েন্সি থেকে ছোট হয় তাহলে ডাইরেক্ট আমরা উত্তর বের করব, তাই না? তাহলে 9 পূর্ণ 3-এর 8 দিনে টোটাল কাজটা কিন্তু কমপ্লিট হবে, বোঝা গেছে?
এটা গেল আমাদের, এটা দেখো SSC CGL TR 2 2018 সালের কোশ্চান, বোঝা গেছে? আজকে আমরা টাইপ 7 শিখলাম, ঠিক আছে? আশা করছি টাইপ 7 খুব ভালোভাবে তোমরা শিখতে পেরেছো। আর তোমরা কেমন লাগছে ভিডিও বা কেমন শিখতে পারছো সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। এবং আমি বারবার বলছি, আবারও বলছি যে যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে যায়। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলে একটা ভিডিওতে একটা লাইক করে দিও, কারণ তোমার একটা লাইক আমাকে ভিডিও আরও ভালো করার অনুপ্রেরণা দেয়, ঠিক আছে? ভিডিও আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা টাইপ 8 এবং টাইপ 9 করার চেষ্টা করব, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।